News Bangla দেবশিল্পী সম্মান দু হাজার চব্বিশ স্পন্সার্ড বাই নিউ মাতারা জুয়েলার্স। আপনারা জানেন, সকলেই কিন্তু জানি আমরা যে বিশ্বকর্মা পুজো কিন্তু ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। আর বিশ্বকর্মা পুজো হয়তো একদিনের পুজো, কিন্তু তার প্রস্তুতিটা কিন্তু থাকে বেশ কয়েকদিন ধরে। কারণ যেখানে বিশ্বকর্মা পুজো সাধারণত হয় সেগুলো হচ্ছে বিভিন্ন কলকারখানা, অফিস, বিভিন্ন দোকান, এই সমস্ত জায়গায় কিন্তু বিশ্বকর্মা পুজো হয়। এবং সেই জন্য কিন্তু সেই অফিস থেকে শুরু করে সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন থেকে শুরু করে একই সঙ্গে বাবা বিশ্বকর্মাকে নিয়ে আসার যে তড়িঘড়ি, যে তোড়জোড়, সেই তোড়জোড় কিন্তু চলতে থাকে। তিন চার দিন ধরে মোটামুটি চলে সেই তোড়জোড়। আর এই মুহূর্তে নিউজ বাংলার টিম, অর্থাৎ আমরা কিন্তু চলে এসেছি একেবারেই নিউ টাউনের বিডি ট্রান্সপোর্ট সার্ভিস এবং সৃজিতা সিকিউরিটি অ্যান্ড ফেসিলিটি সার্ভিসের যে অফিস, সেই অফিসে কিন্তু আমরা দাঁড়িয়ে আছি। দেখতেই পাচ্ছেন কি বড় বিশ্বকর্মা, মানে বাবা বিশ্বকর্মা কিন্তু শুধুমাত্র যে কাজে বড় তাই নয়, এখানে কিন্তু আকারেও বিশ্বকর্মা ঠাকুর যথেষ্ট বড় এবং কত সুন্দরভাবে ভায়োলেট একটা আবরণ দিয়ে কিন্তু বাবা বিশ্বকর্মাকে সাজানো হয়েছে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর অপূর্ব দৃষ্টি নিয়ে কিন্তু সকলের দিকে, যারা তার ভক্ত রয়েছেন তাদের দিকে তাকিয়ে রয়েছেন। এবার একটু আমরা চলে যাব এখানকার যারা সদস্য রয়েছেন, এই বা অফিসের যারা সদস্য রয়েছেন তাদের কাছে একটু চলে যাব এবং জেনে নেব আজকের দিনটা তারা কিভাবে পালন করে। মানে এতজনকে নিয়ে, এতজন স্টাফ রয়েছে আপনাদের, এতগুলো গাড়ি রয়েছে, সমস্ত কিছুকে নিয়ে একসাথেই বিশ্বকর্মা পুজোতে একদম দুর্গা পুজোর মতো আপনাদের এখানে পালিত হয় আমরা জানলাম। কি বলবেন, কেমন করে পালিত হয়?
আমাদের তো আগের দিন থেকেই চলে প্রোগ্রাম। আগের দিন বিসর্জন দিয়ে আমরা শুরু করি আমাদের অনুষ্ঠান। তো যেটা পুজো হয় সেটা আমরা বিসর্জন দিই না, এক বছর রেখে দিই, তারপরে আমরা পরের বছর বিসর্জন দিই। এবং তারপরে সেদিনকেও প্রোগ্রাম থাকে, সবাই আসে, সব মেয়েরা আসে। আর পরের দিনও হয় পুজো, সকাল থেকে পুজো তোড়জোড় তো থাকেই, সব স্টাফরা থাকে, মেয়েরা থাকে, আমরা থাকি, পুজো হয়, অনুষ্ঠান হয়। আমাদের সারা বছরে মেয়েরা যা কাজ করে, যা খাটে, তো তাদের এক প্রাইজ ডিস্ট্রিবিউশন হয় আমাদের তাদেরকে, প্লাস আমাদের কালচারাল প্রোগ্রাম হয়। তারপরে থাকে অনেক অতিথি শিল্পীরাও থাকে প্রত্যেকবার। এইভাবেই চলে। এবং খাওয়া দাওয়া তো থাকেই, পুজো মানেই খাওয়া দাওয়া, খাওয়া দাওয়া, আনন্দ উৎসব সবই থাকে। ব্যাস।
এবারের মেনু কি তাহলে?
হ্যাঁ, আমাদের এবার মেনু ছিল, মেনুতে ছিল biryani, chicken biryani, fish fry.
আচ্ছা, বিশ্বকর্মা পুজোয় এত বড়ভাবে জাঁকজমকভাবে এত আয়োজন কিন্তু সাধারণত দেখা যায় না। কি বলবেন, কেমন লাগে এই দিনটা?
খুব সুন্দর লাগে। আমরা প্রতি বছরই এত বড় করেই আমরা পুজো করি। আট বছর ধরে আমরা এই পুজো করছি, এবারেও করেছি। আমাদের খুব আমরা খুব আনন্দ করে সারাদিনটা কাটে।
বাবা বিশ্বকর্মার কাছে কি চাইলেন?
যা চলছে তার মানে সবার তো বললামই, মানে যারা এরকম সমাজে এই করছে তাদের সিদ্ধা, মানে উনি কি ঠিক করবেন আর কি, উনি তো কারিগর।
দেবশিল্পী
হ্যাঁ, তো কারিগর কি ঠিক করবেন এবার উনিই জানেন। তবে একটু সমাজের মেরুদণ্ডও ঠিক করার ওনার কর্তব্য আমার মনে হয়, মানে এবার হয়তো উনি ওটাই করবে আগে, তারপর তো আমাদের জন্য তো উনি আছেই সারা বছর।
একেবারেই ভীষণ সুন্দর বলেছেন। সমাজের মেরুদণ্ড মানে সম্প্রতি যে ঘটনা ঘটেছে সেই ঘটনাকে কেন্দ্র করে কিন্তু উনি বলেছেন এবার বাবা বিশ্বকর্মাকে সমাজের যে মেরুদণ্ড সেটাও কিন্তু সত্যিই ঠিক করতে হবে, ঠিক করা সত্যি খুব প্রয়োজন। কিন্তু সবথেকে বড় যে বিষয়, আপনারা যেভাবে আট বছর ধরে বাবাকে ডাকছেন, বাবা কিন্তু আর ডাক না শুনে আপনাদের থাকতেই পারেননি। মানে তাই জন্যই কিন্তু নিউজ বাংলার টিম এখানে চলে এসেছে এবং নিউজ বাংলার যে দেবশিল্পী সম্মান দু হাজার চব্বিশ, সেই যে সম্মান, সেই সম্মান কিন্তু চলে যাচ্ছে আপনাদের হাতে, আপনাদের সম্মান আপনাদের হাতে।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাদেরকে।
হ্যাঁ, কি বলবেন, কেমন লাগছে?
ভীষণ ভালো, মানে এটা একদম আনএক্সপেক্টেড, তো আমরা তো এটা ভাবিনি। প্রত্যেকবার থাকে অনেক শিল্পীরা থাকে, অনেক নিউজ রিপোর্টারও থাকে, কিন্তু এটা আমাদের কাছে একদম মানে উপরি পাওনা।
উপরই পাওনা আর কি,
ভীষণ মানে ভীষণ খুশি আমরা, ভীষণ খুশি।
ভীষণ খুশি আমরা,
কথায় আছে যার শেষ ভালো তার সব ভালো। শেষে এই বিষয়টা হয়ে কেমন লাগলো?
হ্যাঁ
খুব ভালো লেগেছে। এটা আমাদের কাছে একটা উপরেই পাওনা এবছর।
এটা আপনাদের আগামী দিনে কতটা উৎসাহিত করবে?
হ্যাঁ, আমরা মানে চাইবো আপনারা এবার যেরকম ছিল আনএক্সপেক্টেড ছিল, তো পরের বার চাইবো আপনারা, আমরা মানে তৈরি থাকবো, আপনারা আসবেন আমাদের কাছে।
একেবারেই সবসময় আপনারা এইভাবেই তৈরি থাকুন এবং বাবা বিশ্বকর্মার পুজোয় মেতে থাকুন। আপনাদের এই অফিসের এবং এখানকার যারা সদস্য রয়েছেন, যারা আপনাদের সহযোদ্ধা রয়েছেন, সকলের উত্তর উত্তর শ্রীবৃদ্ধি হোক, এই শুভেচ্ছা, এই শুভ কামনা রেখে আপাতত আমরা এখান থেকে বিদায় নিচ্ছি। ক্যামেরায় শানুর সাথে তিতির মুখার্জি, News Bangla.